কলম পদ্ধতিতে চাষ করুন, মালটা ফলন দেখে নিন, আপনি অবাক হবেন। আপনি কি জানেন কলম করে এত দারুণ ফলন ফলানো যায়? যে কোনো মৌসুমে ফলন চাষ করা সম্ভব, বিশেষ করে মালটা ফল। এই পদ্ধতিতে ফল এতটাই বেশি হয় যে আপনি চাইলে নিজের বাসার ছাদে কিংবা বারান্দায় টবের মধ্যেই এই ধরনের ফল চাষ করতে পারেন। দেখুন, ছবিতে আপনি দেখতে পাচ্ছেন একটা মাত্র গাছে কত পরিমাণ সবুজ মালটা ধরেছে। একটা কোনো গ্রাম্য বাগান নয়, এটা ছাদের বাগানের চিত্র। শুধু সঠিক পরিচর্যা আর কলম পদ্ধতিতে ব্যবহার করলেই আপনি এমন অসাধারণ ফলন ফলাতে পারেন। এই পদ্ধতিতে চাষ করার জন্য যা যা দরকার: নাম্বার 1, একটি ভালো মানের কলম করা চারা, মাঝারি আকারের টব বা ব্যাগ, ভালো ড্রেনেজ যুক্ত মাটি, সঠিক জলসেচ ও সার প্রয়োগ, পর্যাপ্ত পরিমাণ রোদ। এইসব কিছু ঠিকঠাকভাবে করলে আপনি নিজে চাষ করতে পারবেন। স্বাস্থ্যর ভর।